স্বপ্নে বিড়াল দেখার ব্যাপারে অনেক লোকের মধ্যে নানা ধরনের বিশ্বাস ও ধারণা আছে। কিছু মানুষের মতে বিড়াল দেখলে জীবনে নানা ধরনের প্রভাব পড়তে পারে। এখানে সহজ ভাষায় বিস্তারিত আলোচনা করা হল। এক. স্বাধীনতা ও আত্মবিশ্বাস। বিড়াল সাধারণত স্বাধীন এবং আত্মবিশ্বাসী প্রাণী। স্বপ্নে যদি আপনি একটি বিড়াল দেখেন, তবে এটি আপনাকে নিজের জীবনে আরও স্বাধীনতা ও আত্মবিশ্বাসী হতে বলছে। এটি এমনও হতে পারে যে আপনি নিজের মনের কথা শুনছেন না বা আপনি কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে ভয় পাচ্ছেন। বিড়াল দেখলে এটি আপনার আত্মবিশ্বাস বাড়ানোর জন্য একটি সংকেত হতে পারে। দুই. ধোঁকাবাজি বা বিশ্বাসঘাতকতা। বিড়াল কখনো কখনো প্রতারণা বা বিশ্বাসঘাতকতার চিহ্ন হিসেবেও দেখা হয়। যদি আপনি স্বপ্নে বিড়ালকে অস্বাভাবিক বা বিরক্তিকর আচরণ করতে দেখেন, তবে এটি হতে পারে যে আপনার জীবনে কেউ আপনাকে প্রতারণা করতে পারে বা আপনার প্রতি বিশ্বাস ভঙ্গ হতে পারে। এর মাধ্যমে আপনি সতর্ক থাকতে পারেন এবং আপনার সম্পর্ক বা পরিস্থিতির দিকে নজর দিতে পারেন। তিন. স্বাস্থ্য সমস্যা বা বিপদ। কিছু সংস্কৃতিতে বিড়াল স্বপ্নে দেখাকে অসুস্থতা বা বিপদের পূর্বাভাস হিসেবে ধরা হয়। যদি আপনি স্বপ্নে বিড়ালকে অসুস্থ বা আহত অবস্থায় দেখেন, তবে এটি হতে পারে যে আপনার শারীরিক বা মানসিক স্বাস্থ্য নিয়ে চিন্তা করার সময় এসেছে। এটি আপনার বা আপনার প্রিয়জনের কোনো সমস্যা বা বিপদের সম্ভাবনা দেখাতে পারে। চার. সুখী সম্পর্ক। যদি বিড়ালটি স্বপ্নে শান্ত, সুখী ও আদরপূর্ণ দেখায়, তবে এটি ভালো সম্পর্কের একটি চিহ্ন হতে পারে। এটি আপনার জীবনে প্রেম, বন্ধুত্ব বা সম্পর্কের মিষ্টিতা এবং সামঞ্জস্যের দিকে ইঙ্গিত করতে পারে। বিড়াল আপনার ভালোবাসা এবং স্নেহের চিহ্ন হিসেবে দেখা যেতে পারে। পাঁচ. আপনার মনের অবস্থা। বিড়াল আপনার মনের অবস্থা বা চিন্তার প্রতীকও হতে পারে। যদি বিড়ালটি স্বপ্নে শান্ত ও প্রফুল্ল থাকে, তাহলে এটি আপনার মনের শান্তি ও সুখের প্রতীক হতে পারে। কিন্তু যদি বিড়ালটি বিরক্তিকর বা অস্থির হয়, তবে এটি হতে পারে যে আপনার মনের ভিতর কোনো অস্থিরতা বা দুশ্চিন্তা চলছে, যা আপনার জীবনকে প্রভাবিত করছে। ছয়. অর্থনৈতিক সমস্যা। কিছু সংস্কৃতিতে বিড়ালকে অর্থ বা সম্পদ সমস্যার সঙ্গেও যুক্ত করা হয়। যদি বিড়াল স্বপ্নে খারাপ বা অসুস্থ অবস্থায় থাকে, তবে এটি অর্থনৈতিক সমস্যা বা সংকটের চিহ্ন হতে পারে। এটি হতে পারে যে আপনার জীবনে কিছু আর্থিক চাপ আসতে পারে, তবে এটি সাময়িক হতে পারে। স্বপ্নে বিড়াল দেখার অর্থ বিভিন্ন হতে পারে। এটি আপনার আত্মবিশ্বাস, সম্পর্ক অথবা কোনো বিপদের ইঙ্গিত দিতে পারে। বিড়ালের আচরণ আপনার অনুভূতি ও আপনার জীবন পরিস্থিতি বুঝে এর মানে পরিষ্কার হতে পারে। তাই এটি একেবারে সঠিক বা ভুল কিছু নয়, বরং আপনার জীবন এবং মনের অবস্থা অনুসারে পরিবর্তিত হতে পারে।